আসসালামু আলাইকুম। আমি আজ আসলাম আমার বন্ধু আরিফের ছাদ বাগানে। আরিফ আর আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো তার ছাদে কি কি সে রেখেছে এই বাগানে। তো চলুন দেখি আরিফের ছাদ বাগানটি আজকে ঘুরে ঘুরে। প্রথমে আমরা দেখতে পেলাম
তুলসী, তুলসীর সাথে গোলাপ ফুল গাছ আছে,
তুলসী গাছ। হ্যাঁ, তুলসীর সাথে গোলাপ গাছ, গোলাপ গাছ মারা গেছে। তারপরে বেগুন আছে, পুদিনা পাতা, আর এটা জানি কি গাছ বন্ধু?
হিজ গাছ বলে।
এটা রিচ গাছ। হ্যাঁ, তারপরে আছে তুলসীর সাথে মরিচ গাছ,
তুলসী, মরিচ গাছ, এটার লগে আবার কচু, কচু গাছ আছে।
কচু, হ্যাঁ কচু গাছ,
কচু কিন্তু লতি হয়েছে দেখছো।
হ্যাঁ গোড়ার মধ্যে লতি, বেগুন, পেয়ারা
বেগুন, বেগুনের কিন্তু একটা ইয়ে আছে, পুরা ছাদের থেকে আট সাত আট কেজি বেগুন আমরা এবার তুলছি, সাত আট কেজি বেগুন হয়েছে এই ইয়েতে।
সাত আট কেজি, মাশাল্লাহ।
এখনো কিন্তু বেগুন আছে, এই যে বেগুন কিন্তু এখনো আছে, যদিও এটা একটু নষ্ট হয়ে গেছে, আবার ফুল আছে।
হুম, সাদা বেগুন। হ্যাঁ, এই যে আবার বেগুন গাছে ফুল আছে, নতুন করে আবার ধরবে।
এটা হলো কেজি পেয়ারা গাছ। হ্যাঁ, এটার ভিতরে পেয়ারাগুলো অনেক বড় বড় হয়, পেয়ারা হয়েছে, ছোট গাছ হলে কিন্তু পেয়ারা হয়েছে।
হ্যাঁ, তাই
হ্যাঁ, গতবার পেয়ারা হয়েছে।
মাঝে মাঝে আমাদের দুই একটা দিও খাইলে আসলে।
হ্যাঁ ইনশাল্লাহ আইসো, পেয়ারা আবার ধরলে তোমাকে দাওয়াত দেবো না।
হুম, ড্রাগন ফল গাছ।
এটা হলো ড্রাগন ফল গাছ, এটার শুধু লম্বা হইতাছে, এটার ভিতরে দুইটা ফুল আসছিল, ফল আসে নাই। ইনশাল্লাহ সামনে দিয়ে যেহেতু একবার ফুল আসছে, সামনে ফল আসবে। এখানে কাঁচামরিচ গাছ আছে,
হুম,
সাথে কিন্তু এটা চিনাল গাছ দেখো।
তাই নাকি?
হ্যাঁ, এটা কিন্তু চিনালের ফুলও না শুধু, চিনালের ইও আছে।
চিনালের যে ফুল দেখা যায়।
হ্যাঁ, এই যে, এই যে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট চিনাল।
হ্যাঁ, এটা হয়তো সম্ভবত টিকবে না, যে কালারে বলতেছে এটা নষ্ট হয়ে যাবে।
যাক, একটা পয়রা আরেকটা হবে।
হুম, হ্যাঁ, চিনাল আছে, পুঁই শাক গাছ আছে। এটা কিন্তু অ্যালোভেরা, অনেক উপকারী একটা জিনিস।
অ্যালোভেরা। হুম,
এর সাথে তুলসী, পুরা ছাদে মোটামুটি ভালো তুলসী আছে, কারণ এটা উপকারী জিনিস।
তাই এটা মনে হয় দেশি পেয়ারা গাছ।
এটা হলো দেশি পেয়ারা। হ্যাঁ, এটার ভিতরে ছোট ছোট পেয়ারা হয়, খুব সুস্বাদু পেয়ারাগুলি, অনেক টেস্ট, অনেক পেয়ারা আসে দেশি।
হুম, তাই। আবার ঝিঙে গাছ লাগাইছে মনে হইতেছে না, চিচিঙ্গে নাকি ধুন্দুল?
এটা মনে হইতাছে দুন্দুল গাছ, হ্যাঁ দুন্দুল গাছ, ঝিঙ্গা না দুন্দুল।
আচ্ছা আচ্ছা, ধুন্দুল,
এখানে আছে চুয়োর গাছ।
চোর গাছ।
হুম,
এই গাছের পাতার ভর্তা অনেক টক টক, কিন্তু অনেক মজা, বিশেষ করে গরম ভাত দেখাইতে।
এই গাছের পাতা শুকাইয়া চায়ের ইয়ে অত কাজে লাগায়, চা বানানোর। এটা কি যেন বলে, রোজেলা টি, রোজেলা টি।
মানে চা, রোজেলা ট্রি।
এটা হ্যাঁ, একটা ওষুধ কোম্পানি আছে, এরা এরা ওইগুলো বাগান করে, বাগান কইরা এটার ফুল আর এটার পাতা দিয়ে এরা চায়ের মতো ই বানায়, ওটা ভিজায় খাইলে উপকার আছে অনেক।
হ্যাঁ, কখনো খাই নেই। হ্যাঁ হ্যাঁ, তো এটার বিচি বন্ধু তুমি একটু বাতি করো, আমার একটা মানে একটা বিচি দিও যেন আমি বাসা লাগাইতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে এখানে তো উস্তা আছে, গাছে কিন্তু দেখা যাইতেছে না, কিন্তু উস্তা আছে, উস্তা।
হ্যাঁ হ্যাঁ, উস্তা।
হুম, এই অল্প জায়গার ভিতরে আর কি টুকটাক টুকটাক দেখা গেছে।
এগুলা কালো মেঘের পাতা বলে না?
হ্যাঁ, ঔষধি, ঔষধি গাছ, ঔষধি গাছ মোটামুটি ঔষধি কিছু কিছু গাছ সাইডে সাইডে রাখা হয়েছে।
খুব, হ্যাঁ, ঔষধি গাছ এগুলা। হ্যাঁ, বটবড়ি গাছ।
বটবটি, এই যে এটা, এটা কিন্তু লম্বা বটবটি অনেক।
হ্যাঁ, ও বটবড়ি আছে তো দেখা যায়,
এটা, এই বটবটিটা কিন্তু এতটুকু না, এটা এত বড় হইব।
তাই নাকি?
হ্যাঁ, বিশাল সাইজের বটবটিটা।
আরে আমার তো খুব ভালো লাগতেছে তোমার টমেটো গাছের ফুল দেখে। আসলে এই ফুলটা দেখলে শীতকাল শীতকাল একটা মনে হয়।
হুম, ভাব চলে আসে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আগে তো আমরা শীতকালে টমেটো ফুল দেখতাম, এর এছাড়া তো আর দেখতে পারিনি, দেখা যায়নি আসলে।
দেখ দেখ, হ্যাঁ দেখা যায় সিজনাল হইতো, এখন আর সিজন লাগে না, আনসিজনে সব কিছু হয়ে যায়।
তখন তো সবকিছু সিজনাল হইতো, এখন সিজন নাই। এই হুম,
ছাদ বাগানে এমন এমন জিনিস পাওয়া যায় যে সিজন ছাড়াই সব কিছু পাওয়া যায়। এই যে আবার পিওর গাছ, এখানে আর একটা পেয়ারা গাছ, এটা এখনো ফল টল আসে নাই।
চোর গাছ।
জুস্তা গাছ, এদিকে বেগুন গাছ আছে,
হুম, এই টমেটো গাছে টমেটো।
টমেটো। এই যে এখানে একটা গাছ আছে, এটা হইলো করমজা গাছ। হ্যাঁ, করমজা তো টক হয়, কিন্তু এটা একটু অন্যরকম, এটা মিষ্টি হয়, এটা করমজা।
হুম হুম, মিষ্টি করমচা,
হ্যাঁ, এটা হলো মিষ্টি করমজা। বেগুন গাছ, এই যে মরিচ গাছ আছে এখানে, বেগুন গাছে বেগুনও আছে।
সিম গাছের সাথে।
হ্যাঁ, কাঁচা মরিচ গাছ, মরিচ হয়ে রয়েছে এই যে।
হুম, এটা জানি কি গাছ? আপেল পাতা, আপেল পাতা, মালবেরি, মালবেরি।
না, এটা হলো মালবেরি গাছ, এটা মালবেরি গাছ। আর বড়ই গাছে যে বড়ই আছে, বড়ই হয়েছে।
বড় এগুলো বড় হলে খাইতে পারতাম।
হ্যাঁ, এটি বড় হইব, এটা আরো বড় হইব, এমন বড় বড় হইব।
কতদিন পরে এলে বড় এগুলো খাওয়া খাওয়া যাবে,
এটা আসলে এবার তো ফার্স্ট বড়ইটা ধরছে, বলা যায় না যে কবে কবে। এটা হলো আপেল গাছ, এই আপেল গাছে কিন্তু আপেল হয়েছে।
তাই নাকি?
অনেকে বলে আপেল গাছে নাকি আপেল হয় না, তো আমি আপেল গাছে আপেল পাইছি।
হুম,
এটার ভিতরে চারটা আপেল হয়েছিল ছোট ছোট। এটা ঠান্ডা লাগে আর কি, এই আপেল গাছটাতে আপেল ধরাইতে গেলে পর্যাপ্ত পরিমাণে ঠান্ডা লাগে। ঠান্ডার জায়গা থাকলে আপেলের ফুল থেকে এটা পরাগায়ন হয়, নতুবা এই যে এই যে এই যে আপেলের ফুল শুকায় গেছে, হ্যাঁ এখনো ফুল আছে কিন্তু গাছের মধ্যেও ফুল আছে, দেখতে পারবা।
এই ফুল দেখা যায় আপেল গাছে? না না, গাছের মধ্যে আছে তো, এই যে। হ্যাঁ হ্যাঁ, এই যে আপেল ফুল, যেখানে আসলে আমাদের এই বাংলাদেশের আবহাওয়ার সাথে একটা বিরল ঘটনা বললেই হয়, কারণ সচরাচর আমরা আপেল ফুল দেখতে পারি না। এই জন্য আসলে আমি জীবনের প্রথমে আপেল ফুল দেখলাম, কারণ আপেল গাছ দেখতে হলে আমাদের বাংলাদেশ থেকে যেতে হয় কাশ্মীর। তো সেই সৌভাগ্য আল্লাহ তাআলা এখন আমাকে দেয়নি।
এই যে এটা হইলো তোমার ড্রাগন ফল।
এটার এই যে যতগুলা এমন কালো কালো দেখাইতেছে, এই প্রত্যেকটা থেকে ফল নেওয়া হয়েছে, ফল নেওয়া হয়েছে বিধায় যে যে এমন দেখাইতেছে, যে এটা, এই যে এটা, হ্যাঁ এইটা, এইটা, এই যে এগুলোর থেকে ফল ফল পাড়া হয়েছে বিধায় এগুলার ওই যে কাটাগুলা নাই আর কি, এই যে এটা থেকে ফল নেওয়া হয়েছে। মোটামুটি এটা ভালো ফলন ফল আসছে এই গাছ থেকে। এই গাছ থেকেও এই এই জায়গায় একটা আছে যে এইখান থেকেও ফল আসছে, এই যে ফল আসছে বিধায় এমন হয়ে গেছে আর কি।
হুম, ফল পারলে গাছের ইয়াগুলা।
এই এই ধরনেরই হইব কাটার যা ফলগুলি বের হয়তো যে কাটার এই সাইড দিয়ে ফল বের হয়, ফলের ই বের হয় আর কি, তখন অনেক শক্ত হয়ে যায় এই জায়গাগুলো।
হুম,
এটা হলো গেট ফুল, হ্যাঁ এটার নামটা ভুলে গেছি আমি, খুব সুন্দর নাম, ফুল গাছ এটা জানি।
আর কি আছে? ও, ফুল গাছ। পাখির খাঁচা ছিল, এখন পাখি নাই।
এটার ভিতরে প্রচুর বাজিগার আছিল, প্রায় তিরিশ জোড়ার মতো বাজিগার ছিল।
হ্যাঁ,
বাজিগার এগুলা যে আমি যখন বাইরে চলে যাই এগুলা সেল করে চলে গেছিলাম।
ও আচ্ছা আচ্ছা, তারপর আর নতুন করে আর তোলা হয়নি।
আইসার আসার পরে এগুলারে আর সেট আপ দিই নাই, চিন্তা ভাবনা আছে এই জায়গায় লাভ বার তুলবো, বাজিগার আর তুলবো না।
ও আচ্ছা আচ্ছা, সফেদা গাছ
সবেদা গাছে সবেদা আছে ভিতরে, হ্যাঁ ওই যে একটা দেখা যাইতেছে, হ্যাঁ না একটা সবেদা যে ফুলের মাঝখান দিয়ে দেখা যাইতেছে সবেদা আছে একটা, আর এদিক দিয়া ভিতরে একটা আছে।
আছে। হ্যাঁ, ওই যে অনেক ফুল দেখা যায়। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে সফেদা।
হয় না হয় না তিনটা হয়েছে আর কি, কেমনে কেমনে জানি তিনটা হয়েছে।
আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, আমার বন্ধুর অনেক শখ, এটা সে অনেকদিন যাবতই ছাদের মধ্যে চাষ করে, সেটা হলো মাছের পোনা, বিভিন্ন শৌখিন মাছ। এখানে কি কি মাছ
এই যে চিংড়ি আছে, এটা হলো ইয়েলো গোল্ডেন লাইন, হ্যাঁ হ্যাঁ এটা ফেলাম।
পড়ে আছে?
এই যে এটা হলো রেড টেল রেডিয়াম আর কি, এটার গাপ্পি মাছ। আর এই যে চিংড়ি মাছগুলো, এগুলো বাচ্চা, এই বাচ্চা এখনো আমি সেল করি নাই, তবে এটার ভিতরে যে পরিমাণ চিংড়ি হয়েছে এখন সেলের ইয়ে যেতে পারবো আর কি, আগে আশা করা যায়।
এখান থেকে তুমি কি মাছকে সেল করো? আশা করা যায়।
প্রচুর পরিমাণ চিংড়ি আছে, এগুলি এখন সেলে আমি যদি নিয়ে যাই নিতে পারবো। যে পারফেক্ট কালারটা এটা, এটা বলে yellow golden Line, হ্যাঁ কালারটা আসছে এখন সেলের উপযোগী, এটা এটা এখন সেলের উপযোগী আর কি।
কোনটা? হ্যাঁ হ্যাঁ, yellow colour. আচ্ছা আচ্ছা,
আর এটার ভিতরে যদি গাপ্পিগুলো আসছে, গাপ্পিগুলা এই যে একটা টোটালি ব্লাইং হয়ে গেছিলো, খালি হয়ে গেছিলো, এখন একটা বাচ্চা দিচ্ছে, অনেকগুলি অনেক বাচ্চা দিচ্ছে এখান থেকে, হ্যাঁ আশা করা যায় এটা থেকে।
হুম, তা আশা করা যায় এবার কিছু একটা হবে।
এখানে আছে অনেক, এখানে এই এগুলা হচ্ছে আমার ওয়েস্টিস, এখানে তেমন যত্ন টত্ন করা হয় না।
হুম, অনেক মাছ আছে তো।
এটা কি মাছ নেই?
মাছ এত মাছ হয়েছে, এগুলা হইলো তেমন ভালো না, কিন্তু তারপরে কিন্তু ফালাই দেওয়া যায় না, মাছ হয়েছে মেরে ফেলানো যায় না, আর খাওয়াও যায় না, এই জন্য এটার এইভাবে রেখে দিছি।
হ্যাঁ, না না, তা তো কখনোই না। ওইটা কি পেয়ারা গাছ?
এটার ভিতরে একটা হিস্ট্রি আছে আর কি। পেয়ারা গাছে একটা গাছ কিন্তু দুই রকমের পেয়ারা হয়, দুই রকমের পাতা হয় একটা গাছে। এই যে দেখো, এটা কিন্তু একটা পেয়ারা গাছ। হ্যাঁ, এই একটা পেয়ারা গাছে এই পাতাটা দেখো কেমন, আর এই যে এই পেয়ারা গাছের যে পেয়ারাগুলো হইব ঠিক এই পাতার মতো হইব,
হুম, সাদা সবুজ।
সাদা সবুজ, এটা জোড়া, এটা বাংলা লিঙ্ক কালার কয় আর কি, হ্যাঁ বাংলা লিঙ্ক কালার।
হ্যাঁ হ্যাঁ, বাংলা লিঙ্ক কালার।
এই যে একই গাছে আরেকটা ডাল, এটা ডাল যেমন, এই যে পেয়ারা গুলো এমন, এই যে পেয়ারাগুলা সবুজ, হ্যাঁ আমাদের জাতীয়, হ্যাঁ হ্যাঁ যা দেখিনি, কিন্তু এটার পেয়ারার ভিতরে হচ্ছে লাল, এটা সৌদি পেয়ারা বলে আর কি।
হ্যাঁ, এটা সবুজ সবুজ, এটা আমাদের যে সাধারণত যা দেখি। হ্যাঁ, আমরা সৌদিয়ান পেয়ারা বলি,
কিন্তু এটা এত মিষ্টি মনে হয় চিনি তুমি খাইতেছো পেয়ারাটা।
তাই নাকি?
হ্যাঁ, এটা পাকলে তোমার পেয়ারা মনে হইব চিনি।
তার মানে এই এই পেয়ারাগুলো হলো সবুজ
হুম, ওই এটা আবার এটার ভিতরে আরেকটা তফাৎ আছে কিন্তু, এটা বেশি মিষ্টি, এটা একটু কম মিষ্টি।
কি, তাই নাকি?
হ্যাঁ, এটার ভিতরে আবার একটু তফাৎ আছে, শুধু কালারে চেঞ্জ না, টেস্টও একটু চেঞ্জ আছে, ডিফারেন্স আছে।
আচ্ছা, এটা
এইটা হইলো মালটাটা অনেক বড় হইব, পোকে ধরছে এটারে, নষ্ট করে ফেলল। এটা এমন বড় জাম্বুরার মতন হইব এই মালটাগুলা এক একটা।
তাহলে জাম্বুরা মালটা
জাম্বুরা মালটাই বলা যায়, আমরা তো মনে করছিলাম ফার্স্টে জাম্বুরা মনে হয়, যেভাবে বড় হওয়া শুরু হয়েছে মানে এটা এমন বড় হয়, এরপরে এটা হারভেস্ট করা লাগে। এর আগে টেস্ট অনেক টেস্ট, দেশি এই মালটা বললে যে অনেকে টক মনে করে, আসলে টক না, অনেক মিষ্টি, অনেক। এটা একেবারে কালার হয় না কিন্তু মিষ্টি অনেক। এনে বারো মাসি কামরাঙ্গা, এই যে একদিক দিয়ে হইতাছে ভরতাছে, খাওয়া যায় না, ঝরে যায় আর কি, বেশি একটা বড় হয় না। এই এই যেটা হইতাছে এটা এত বড় হইব, তারপরে ঝরে যাব গা। এই আবার দেখো এদিক দিয়ে দেখো ফুল হইতাছে, তো একদিক দিয়ে ফুল হইতাছে, ফল হইতাছে, আবার আরেক দিক দিয়ে ঝরতাছে।
আবার ফুল হইতেছে,
এটা সিস্টেম এটা এরকমই। আর এদিকে আছে এলো মালবেরি, আর এলো চেরি গাছ।
চেরি গাছ,
এটা হলো চেরি ফল। হ্যাঁ, কিন্তু ফুল আসছে, দুঃখের বিষয় ফল আসে না এখনো, ফুল থেকে ফল হয় নাই এখনো। অনেক জায়গায় হয়, যে জায়গায় ছিল ওই গাছটা, ওই জায়গায় আমি গাছটা আনছি, ফল সহ আনছিলাম, আমার এনে ফুল হয়েছে, ফলটা পাইনি, ঝরে জায়গা ফুলের সামনে হইব, ফল দিবে।
তা ফল হয়নি। তা আমরা আশা করতে পারি আল্লাহ তাআলা ফল দিবে।
আর এটার ভিতরে
চেরি হইতে গেলে প্রথম প্রথম ড্রাগন ফলের মতো অনেকবার ফুল পড়ে যায়, তারপরে
তাই নাকি দেখছো, তোমার মেয়ে জানে, তুমি তো আসলে খোঁজ খবর নিও। এটা হলো মালবেরি, এটা হলো তোমার বিদেশি মালবেরি, এটা অনেক মিষ্টি হয়, চিনির মতো মিষ্টি, সাদা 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 হয়, এরপরে আস্তে আস্তে হলুদ হয়ে যায়, এই আর কি। এটা
এটার বিশেষত্ব এই।
এটার বিশেষত্ব এটা কিন্তু অনেক উপকারী একটা গাছ। আমরা ছোট সময় শুনছি চিরতা, খাইছো না চিরতা?
ও এই চিরতা গাছ এটা?
দোকান থেকে কিনাই না? হ্যাঁ, এটা কিন্তু চিরতা গাছ।
আরে তুমি কাজটা করছো, তুমি চিরতা গাছ লাগাইছো।
আমি এই একটা গাছ মুন্সিগঞ্জ থেকে কিনে আনছিলাম, আইনা আমি ওই ছাদের একটা সাইডে লাগাইছি। লাগানোর পরে গাছটা যখন বড় হয়েছে, বিচি হয়েছে, তখন বাড়িতে সবাই বলতেছে এটা চিরতা গাছ। আর এই বিচিতে পুরা বাড়ি ভরে গেছে এখন, নিচে দিয়া এই গাছের অভাব নাই এখন।
কয়টা আমার বিচি দিও তো বাড়িতে লাগাবো না,
আরে গাছই নিও তুমি, বিচি নিবা গেলে তুমি গাছই নিও, এটার গাছ তরতাজা গাছ আছে নিচে তুলে দেওয়া যাবে।
তাহলে বৃষ্টি আসলে
হুম, এই যে এই যে দেখো চিরতা গাছ, এই যে চিরতা গাছ, হ্যাঁ ওই যে চিরতা গাছ,
অরিজিনাল গাছ।
এটা কিন্তু কমলা গাছ। এটা হলো ব্ল্যাকবেরি, মালবেরি দেখছো, এটা হলো ব্ল্যাকবেরি, এটা কালো কালো হয় আর কি বেরিটা।
হুম, এটা চিনি, এটা হচ্ছে তোমার ইয়া গাছ, এই যে কি জানি আম্মু গাছটার নাম, এই যে আমাদের বাসায় ছিল যে।
এটা দেখো, এটা
গেট গাছ, গেট ফুল।
না এটা ফুল, কিন্তু এটার নামটা ভুলে গেছি। এই ফুলের ভিতরে হুম হুম জানাবেন এটার নামটা কি।
আচ্ছা, যারা যারা ভিডিওটা যারা দেখছেন একটু কমেন্টসে একটু নামটা বলে দিয়েন।
এই ফুলেরটা দিয়া
এটা এটা তিন রকমের ফুল হয়, হলুদ, সাদা আর হইলো
হ্যাঁ, এই এই ফুলের চা ভালো তো
এই ফুলের চা ভালো।
এটার নাম গেট ফুল,
হ্যাঁ,
না, গেট ফুল নাম?
গেট ফুল।
ও তোমাকে বলছে এটা গেট ফুল।
আম্মু বলছে গেট ফুল।
এই যে
হুম, ইন্দুর, ইন্দুরের মধ্যে কি দেওয়া যায় এগুলা?
এটা হলো হ্যামস্টার।
ওই ইঁদুরও বলে রে আমার বন্ধু রে।
এই যে দোস্ত কিছুদিন আগে দেখছিলানি যে ছাব্বিশ তারিখে দেশে কি আইব, ট্যাপ ট্যাপ করতো হ্যামস্টার।
হ্যাঁ,
এই সেই হ্যামস্টার, বুঝছো, যেই হ্যামস্টার লইয়া সারা বাংলাদেশ মানুষ লাখ লাখ কোটি কোটি টাকা পাই লাইব হিসাব করছিল, এটাই কিন্তু সেই হ্যামস্টার। যে হ্যামস্টারে কোটি কোটি টাকা দিব, এই হ্যামস্টার লেগা লইয়েছি আমি।
তোমার কাম ইন্দুর সহকারে বললো।
মোবাইলে হ্যামস্টার টিপলো আর আমি বাস্তবে লইয়ে পড়ছি, দেখি কোটি টাকা দেয় কিনা।
দেশি মুরগি
দেশি মুরগিও আছে, ফার্মিও আছে। দেশি হইলো তোমার ভিতরে আটকায় বলতাছি, আসো দেখো।
আমি দেখি।
আরিফের ছাদ বাগান আপনাদের ঘুরে ঘুরে দেখালাম, কেমন হলো অবশ্যই আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন, লাইক শেয়ার করবেন, আমার কাজে আরও উৎসাহিত করবেন যেন আমি আরও অন্যের ছাদে বা আপনাদেরকে আরও ভালো কিছু দেখাইতে পারি। আজকের মতো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।